এ মামা, চাঁদা দাও তো।
এই থাপড়া একদম, মানে আশ্চর্য, তোরা রোজা রমজান কিছু দেখিস না, আমি তো আমার কাছে চাষতা আবার। ওরে বাবা, রোজার মধ্যে এগুলো বন্ধ রাখছি। এই রোজার মধ্যে পবিত্র মাস, এই মাসে সবাইকে বলছি যে এগুলো সব বন্ধ ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো এই পবিত্র রমজান এবং ঈদের পরে ইনশাল্লাহ শুরু করব। হুট করে জন্ম জায়গা একদম থাপড়,
ওরে চান্দা মামা, তোমার কাছে ওই চান্দা চাইছে কি? আমি বলছি চাঁদা দাও, মসজিদের চাঁদা। মসজিদে ইফতার শুরু হচ্ছে, প্রতিদিন ইফতার করানোর জন্য তুমি যে কমিটমেন্ট দিছিলা সেটার চাঁদা নিতে আসছি। খালি উল্টা পাল্টা বোঝো না।
মানে অভ্যাস হয়ে গেছে তো। আচ্ছা যাই হোক, নিশে নি, নিশে নি এখন।
এখন কি তুমি দিবে না মামির কাছ থেকে নেবো?
আরে নে, তোর মামির কাছ থেকে নি, সেটা কথা না, এখন দিতে দিতে পারবো না, যাই হোক দেবো নে, দেবো নে।
আল্লাহ রে, এই চান্দা মামা কি ভালো হবে না? বাবু হেদায়েত করো, এই রমজান মাসে অন্তত চান্দা মামার হেদায়েত যদি হয় তাহলে বাকি 11টা মাস অন্তত ভালো থাকতে পারবে।